রান্নাঘরে অনেকক্ষণ চলে এসেছি, এসে দুধ গরম হয়ে গেছে, পেঁয়াজ কেটে নিয়ে এসেছি। আর এই পাশে মিস্ত্রি লাগবে, মা এই পাশে আলু কাটছে। আমি এখন মাংসটা করে নেবো। মাংসটা ম্যারিনেট করাই আছে, পেঁয়াজ কুচিয়ে নিলাম, আর একটু রসুন ছাড়ানো হয়নি, এনে মাংসটা করবো। চিকেন ম্যারিনেট করাই আছে, আর কড়াতে গরম মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ফার্স্ট দিয়ে দেবো। একেবারে মশলা কষে নেবো, মিস্ত্রি লাগবে, তাদের আলুর তরকারি হবে। আমাকে বলেইনি, নালে কড়াই ভিজিয়ে রাখতাম, আলুর তরকারি করে। মিস্ত্রি আসবে বলে তো আলু কেটে রেখেছি, কিন্তু যা বৃষ্টি হচ্ছে এই পাশে সকালবেলা, আর আমার এই পাশে সকাল সকাল রান্না হয়ে গেছে। চিকেনের ঝোল নয়, মাখা মাখা কষা কষাই করবো। আর এখানে মশলা কষে রেখে দিলাম, তখন যদি আসে তরকারি আলুর তরকারিটা করবো। Good morning Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে আটটা সাতটা আটত্রিশের মতো। এখন একবার নিচে যাই, স্নান টান করে নিয়েছি, রান্না বান্না করবো। আজ মিস্ত্রি লাগার কথা আছে, এখনও পর্যন্ত আসেনি, বৃষ্টি তো হচ্ছে। ওর পাপা আবার ফোন করেছিল, নিচে যাই, মনে হচ্ছে মিস্ত্রি চলে এসছে নাকি কি জানি। হুম, এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, নিচে যাই, নিচে নিয়ে গিয়ে খাবো।
নিচে চলে এলাম। আমাদের পাশে দেয়ালটা যে গাঁথা ছিল সেই দেয়ালটা ছাড়ানো হবে, তার মিস্ত্রি চলে এসছে। আর ওর পাপা সের জন্যই আমাকে ফোন করেছিল। বাবা এখানে দাঁড়িয়ে আছে, চলুন আলুর তরকারিটা আরে করে নি। ওই যে ওখানে কাজ চলছে।
তো এখন বেজে গেছে দুপুর দেড়টার মতো। তো আমি আর মা এখন খেতে বসেছি, কারণ কি পাপা একটা জায়গায় কাজে গেছে, আসতে দেরি হবে। তো এখানে আজকে রয়েছে ভাত, এখানে রয়েছে লেবু, আর এখানে রয়েছে চিকেন। তো এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা করবো আমরা। অলরেডি আমি সকালবেলা একটু টেস্ট করেছিলাম, বসে পড়ি এবার।
তো এখন বাজে পাঁচটা পনেরোর মতো, আর সব নিচে কাজকর্ম করে এলাম। আমাদের আজ শাটার লাগানো হয়ে গেছে, রোহান মোবাইলটা নিয়ে গিয়েছিলো, সেই জন্য ভিডিও আর কিছু করা হয়নি। বাবার মোবাইলটা পয়সা নেই, রোহান আমার নিয়ে গেছে, তাই সারাদিন ভিডিওই করা হয়নি। খাওয়ার সময় একটু করেছি। এখন আলু এসেছিলো স্টোর থেকে। আমাদের ভাদ্র মাসে বেরানোর কথা ছিল, কিন্তু যিনি দেন তারা পায়ের অপারেশন করাতে নিয়ে যাবে, অপারেশন হবে, সেজন্য উনি আগেই বের করে দিয়েছেন, আমি তো জানি না। কালকেই ওর পাপা দশ কিলো আলু চন্দ্রমুখী কিনে এনেছে, একসঙ্গে একবারে অনেক আলু হয়ে গেছে, সেই জন্য ওর পাপা রোহানকে নিয়ে গেল। আমাকে বললো একটু দাঁড়াবে, গিয়ে সেই বালি রাস্তায় পড়েছিল, কাজ হয়েছিল, সেই সব বালি রোহান, আমি, ওর পাপা, আবার ওর পাপা গাড়ি তোলা যাবে, শাটার লাগানো হচ্ছে, ওখানটা নিচু বলে ইট ফিট যা ভাঙাভাঙি হয়েছে সেসব দিয়ে রাস্তা তৈরি করে গাড়ি তোলার জন্য করলো। ওইসব করে টোরে এই এলাম। এই গা ফা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করলে রাতের করে নিয়েছি। দুপুরবেলায় বাড়িতে ছিলাম, জানি করব। আজকে ময়দা একটু মাখানো ছিল, আবার তার সঙ্গে ময়দা দিয়েই করেছি, ময়দার রুটি করেছি, আর মাংস তো আছে। এই যে ময়দার রুটি ওর পাপা তো নিয়ে চলে গেল, সেজন্যে আমাদের রোহান আর আমার আছে। আর সেই দুপুরে তাড়াতাড়ি পুরো রুটি ঠান্ডা হয়ে যায়, তবুও ওর পাপা খেয়ে নেয়। মানে রাত্রি দশটার সময় খাওয়া শরীরের পক্ষে খারাপের জন্য আমি সেজন্য দুপুরবেলায় আজকে তবুও একটু আর দুটো বেজে গেছে ওর পাপা, আমি আর রোহান তো আজকে খেলাম, ওর পাপা এসছে দুটো কুড়ি এরকম নাগাদ, তখন আমি রুটি করে জাস্ট উঠলাম। আর মনেই ছিল না যে রুটি করতে হবে। কালকে দোকান যাবো বলে রান্নার সঙ্গে সঙ্গে আজকে মানে দফে দফে রান্না করেছি। সকালবেলা মাংস করেছি, তারপরে মিস্ত্রিরা আসবে কি আসবে না তার ঠিক থাকেনি, সেজন্য তখন করলাম ঘুগনি। তারপরে আবার মায়ের আমাদের মাংস হয়েছে, মায়ের তো ডিম করব, আমি জানি একটু পরে করব, মনেই থাকেনি। আবার গিয়ে তখন বারোটার সময় গিয়ে আবার করলাম ডিম। এইসব দফে দফে করছি। আর সেদিনকের একটু পায়েস আছে, গরম করেছি, পায়েসটাও এসছে করেছিলাম। রোহান তো মিষ্টি হয়েছে বলে খায়নি, আজকে রোহানকে ডেকে দিয়ে দিই, এখন শুধু পায়েসটা খেয়ে নিলে খেয়ে নেবে, রাত্রে মাংস দিয়ে রুটিটা খাবে।